সেনাবাহিনীর জেনারেলরা পরিষ্কারভাবে বলেন যে বাংলাদেশের সেনাপ্রধান নির্ধারিত হয় দিল্লি থেকে। তো যদি বাংলাদেশের সেনাপ্রধান দিল্লি থেকে নির্ধারিত হয়, তাহলে বাংলাদেশকে স্বাধীন বলার কোনো সুযোগ নাই। নাইন ডিভিশনের চিফ ছিলেন জেনারেল সরওয়ার্দী, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা সেনাপ্রধান নির্বাচিত হচ্ছে ভারত, তারা নির্ধারণ করে দিচ্ছে কে হবে। প্রথম কথাটি বলা প্রয়োজন যে আমরা যদিও স্বাধীনতা দিবস বলছি, আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি দেশে বিদেশে, কিন্তু আসলে কি বাংলাদেশ স্বাধীন? এই প্রশ্নটি করার সময় এসেছে। স্বাধীনতার দুটো ডাইমেনশন আছে আমার ব্যক্তিগত মতামত। একটি ডাইমেনশন হচ্ছে রাষ্ট্রের স্বাধীনতা, ভূখণ্ডটির স্বাধীনতা, আর দ্বিতীয় ডাইমেনশন হচ্ছে জনগণের লিবার্টি, পিপলস লিবার্টি, এই রাষ্ট্রে যারা বসবাস করেন তাদের অধিকার। তো এই দুই দিক যদি আমরা বিবেচনা করি, তাহলে কোনোভাবে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র বলার কোনো সুযোগ নাই। কারণ বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল ইন্ডিপেন্ডেন্স, স্টেটের ইন্ডিপেন্ডেন্স, সেটা চলে গেছে পার্শ্ববর্তী দেশের কাছে। কারণ আপনারা জানেন যে পরিষ্কারভাবে বাংলাদেশের সব সেনাবাহিনীর জেনারেলরা পরিষ্কারভাবে বলেন যে বাংলাদেশের সেনাপ্রধান নির্ধারিত হয় দিল্লি থেকে। তো যদি বাংলাদেশের সেনাপ্রধান দিল্লি থেকে নির্ধারিত হয়, তাহলে বাংলাদেশকে স্বাধীন বলার কোনো সুযোগ নাই। এবং বাংলাদেশ যে বাংলাদেশের সেনাপ্রধানরা যে দিল্লি থেকে নিয়ন্ত্রিত, তার প্রমাণ ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির একটি বইতে তিনি পরিষ্কারভাবে লিখেছেন যে এক এগারোর সময় যিনি সেনাপ্রধান ছিলেন সেই মঈন, তিনি তার চাকরি বাঁচানোর জন্যে আলোচনা করেছিলেন প্রণব মুখার্জির সঙ্গে, এবং প্রণব মুখার্জি তাকে ভরসা দিয়েছিল যদি শেখ হাসিনা ক্ষমতায় আসেন তাহলে তার চাকরি থাকবে এবং তিনি তার টার্ম পুরো করতে পারবেন। তাহলে বাংলাদেশের সেনাপ্রধানকে এই নিশ্চয়তা কে দিচ্ছেন? দিচ্ছেন ভারতের, তখন তিনি পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জি দু হাজার সাত সালে তখনও প্রেসিডেন্ট হন নাই। এই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। এবং কিছুদিন আগে নাইন ডিভিশনের চিফ ছিলেন জেনারেল সরওয়ার্দী, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা সেনাপ্রধান নির্বাচিত হচ্ছে ভারত থেকে, তারা নির্ধারণ করে দিচ্ছে কে হবে। আপনি দেখুন যে এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে ইউনাইটেড নেশনসে যে ভোট দেওয়া হলো, ভারত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী বাংলাদেশে ভোট দিয়েছে, তারা অ্যাবস্টেইন করেছে।
ভারতে অ্যাবস্টেইন করেছে, বাংলাদেশে অ্যাবস্টেইন করেছে। মজার ব্যাপার হলো যে দক্ষিণ এশিয়াতে দুটো দেশে এখন ভারতীয় আধিপত্যবাদ গেড়ে বসে আছে। একটি দেশে সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে, আরেকটি দেশে দু হাজার সাত সাল থেকে। দু হাজার সাত সালে এই জন্য বলছি আমি, কারণ মঈন ফখরুদ্দিনের যে সরকার সেটাও সম্পূর্ণভাবে ভারত নিয়ন্ত্রিত ছিল। বাংলাদেশের স্বাধীনতা সেদিনই চলে গেছে যেদিন ভারতের নির্দেশে মঈন ফখরুদ্দিন সরকার একটি সাংবিধানিক সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছে। সেই দিন থেকে বাংলাদেশ স্বাধীনতা চলে গেছে এবং পরবর্তী সময় শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এটাকে পাকাপোক্ত করে দিল্লির হাতে সমর্পণ করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের স্বাধীনতার বাস্তবতা। আর মানুষের লিবার্টি, পিপলস লিবার্টি, মানুষের কোনো অধিকারই নাই। অধিকারবিহীন জাতিতে পরিণত হয়েছে বাংলাদেশিরা, যারা একসময় যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আমি যদি বলি যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল তার দুটো প্রধান কারণ ছিল। দুটি প্রধান কারণে সেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আমি তখন ইন্টারমিডিয়েট পড়ি, ইন্টারমিডিয়েটের ছাত্র, ঢাকা কলেজে পড়তাম। তো সেই দুটো কারণ কি? একটি হচ্ছে গণতান্ত্রিক অধিকার। কারণ যুদ্ধের শুরুটা হয়েছিল যে উনিশশো সত্তরের নির্বাচনে যখন আওয়ামী লীগ জয়লাভ করলো, তাদেরকে যেহেতু পাকিস্তান ক্ষমতা দিতে অস্বীকার করলো, সেই কারণেই মুক্তিযুদ্ধের শুরু, এটা একটা। আর দ্বিতীয় কারণ ছিল অর্থনৈতিক শোষণ থেকে মুক্তির জন্য। তাহলে মুক্তিযুদ্ধের চেতনার যেই গল্পই এখন সাজানো হোক না কেন, প্রকৃত কথা হচ্ছে এই গণতান্ত্রিক অধিকার এবং শোষণ মুক্তি, এই দুটো কারণেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। এই দুটো কারণেই তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ডাক দিয়েছিলেন এই বলে যে we revolt, we revolt তিনি বলেছিলেন পঁচিশ তারিখ মধ্যরাতে চট্টগ্রামে। যাই হোক, সেটা ভিন্ন কাহিনী, ওই আলোচনায় আমি যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, তাহলে যদি তাই হয়ে থাকে যে গণতান্ত্রিক অধিকার এবং শোষণ মুক্তি, অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি, তাহলে এই দুটো দেশে এখন কি দেখা যাচ্ছে? বাংলাদেশে জনগণের কোনো গণতান্ত্রিক অধিকার নাই, সকল গণতান্ত্রিক অধিকার কুক্ষিগত করেছে একটি ফ্যাসিস্ট শাসক শ্রেণী বা শাসক পরিবার। আর অর্থনৈতিক শোষণ কিরকম চলছে তার প্রমাণ হলো বাংলাদেশে কোটিপতির সংখ্যা বাড়ছে যেভাবে, তার থেকে দ্রুত বাড়ছে দরিদ্র মানুষের। তার মানে দরিদ্র এবং ধনীর মধ্যে যে অর্থনৈতিক ব্যবধান সেটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এবং কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তার প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনার বেআইয়ের ছোট ভাই, অর্থাৎ তিনিও বেআই, দু হাজার কোটি টাকা, দু হাজার কোটি টাকা রাষ্ট্রের সম্পদ লুট করবার জন্য এই সরকার তাকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে। এখন এ নিয়ে অনেক আলোচনা হতে পারে যে তিনি কেন তার বেআইকে গ্রেফতার করলেন। আমার একটা ব্যাখ্যা আছে। আমার ব্যক্তিগত ব্যাখ্যাটা হচ্ছে কিছুটা ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে লেখাপড়া করার কারণে, পলিটিক্স নিয়ে লেখাপড়া করার কারণে, আর দ্বিতীয়টা হলো যেহেতু যখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীত্বে আমি পাঁচ বছর সরকারের একটা ক্ষুদ্র দায়িত্ব পালন করেছিলাম, সেই অভিজ্ঞতা মিলিয়ে আমি যেটা ধারণা করছি যে কেন দু হাজার কোটি টাকার জন্যে শেখ হাসিনা তার বেআইকে গ্রেফতার করতে বাধ্য হলেন, তার কারণটা হচ্ছে যে এই টাকাটি তিনি লুটপাট করেছেন, এই টাকাটি অ্যাকচুয়ালি নিয়েছেন শেখ হাসিনা এবং তার পরিবার। এবং যখন এটি প্রমাণিত হয়ে গেছে আমিরাতের সরকারের কাছে, তখন আমিরাতের সরকারকে দেখানোর জন্য যে এই টাকাটি তার নয়, এই টাকাটি লুটপাট করেছে তার বেআইয়ের পরিবার, এবং তিনি তার বেআইয়ের পরিবারকে বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন, এটি দেখানোর জন্য এবং এটি দেখিয়ে তিনি মামলা থেকে বাঁচার জন্য এই কাজটি করেছেন। কিন্তু এই দু হাজার, এটা হচ্ছে আমার ব্যক্তিগত, আমার যে কারণটা বলে মনে হয় যেটা বিশ্বাসযোগ্য, এবং যে কারণে আমরা দেখেছি যে তিনি ছয় দিন ধরে আমিরাতে গিয়ে বসেছিলেন কোন রকম রাষ্ট্রীয় কাজ ছাড়া। তার অর্থ হচ্ছে যে তিনি তখন আমিরাত সরকারের সাথে এক ধরনের নেগোসিয়েশন করেছেন। নেগোসিয়েশনের পার্ট হচ্ছে তার বেআইয়ের ছোট ভাইকে গ্রেফতার করা, this part of the conspiracy. এই বিষয়টি আমাদেরকে পরিষ্কার করে বুঝতে হবে। তাহলে বাংলাদেশের ধনী গরিবের ব্যবধান বাড়ছে, তার মানে অর্থনৈতিক শোষণ বাড়ছে এবং গণতান্ত্রিক কোনো অধিকার নাই জনগণ। তাহলে একাত্তর সালে আমরা যে কারণে মুক্তিযুদ্ধ করলাম তার পুরো উদ্দেশ্যই তো ব্যর্থ হয়ে গেছে। এবং আজকে যে স্বাধীনতা দিবস আমরা পালন করব বা আমরা পালন করছি, সেই স্বাধীনতা আমার দৃষ্টিতে এটা একটা ফেক স্বাধীনতা। This is a fake independence. আসলে বাংলাদেশের কোনো ইন্ডিপেন্ডেন্স নাই। সে বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স নাই, এখন বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স আমাদেরকে লড়াই করে অর্জন করতে হবে, আমাদের স্বাধীনতার লড়াই নতুন করে শুরু করতে হবে। তো বাংলাদেশের এই যে লড়াই, আজকে ব্যারিস্টার সালাম সাহেব একটু আগে বলছিলেন তারেক রহমান সাহেবের কথা, যে ওনার বক্তব্য বাংলাদেশে আইন করে দিয়েছে যে কোনো প্রচার করা যাবে না। তো সেখানে আমাদের বক্তব্য হচ্ছে যে এই বাংলাদেশের বিচার বিভাগ নিয়ে দু হাজার দশ সালে নোমান একটা সংবাদ করেছিল, যেই সংবাদের শিরোনাম ছিল চেম্বার মানেই সরকার পক্ষের স্টে। আর আমি একটি আর্টিকেল লিখেছিলাম, যে আর্টিকেলের নাম হেডিং ছিল স্বাধীন বিচারের নামে তামাশা। এবং দু হাজার দশ সালে, আজ থেকে বারো বছর আগে, আমরা বাংলাদেশের এই যে আওয়ামী বিচার বিভাগ আমি বলি এটাকে, এই আওয়ামী বিচার বিভাগের স্বরূপ উন্মোচন করে দিয়েছিলাম আজ থেকে বারো বছর আগে।
তো তখন যে কারণে অলিউল্লাহ নোমানকেও জেল খাটতে হয়েছে, আমাকেও জেল খাটতে হয়েছে। এবং অলিউল্লাহ নোমান সম্ভবত ছয় সপ্তাহ জেলে ছিল এবং পরে আরো এক সপ্তাহ বোধ হয় জরিমানা না দেওয়ার জন্যে। আর আমি তো প্রথমবার দশ মাস জেলে ছিলাম, কারণ আমরা জরিমানা দেই নাই এই কারণে যে জরিমানা দিলে আদালতের রায়কে মেনে নেওয়া হতো। আমরা বলেছি এই রায় আমরা মানি না, কারণ এটা একটা বেআইনি আদালত, এটা একটা আওয়ামী লীগের দোসর এই আদালত, কাজে এই আদালতের রায়ের প্রতিবাদে আমরা আমাদের কি বলে জরিমানা না দেওয়ার কারণে আরো দীর্ঘদিন আমরা জেলে বন্দী ছিলাম। যাই হোক, আজকে এই আদালত যে কাজে এই আদালতের আদেশ নিয়ে আমাদের আলোচনা করে সময় নষ্ট করে কোনো লাভ নাই, কারণ আমাদের যদি সত্যিকারের বিপ্লবের মাধ্যমে যদি বাংলাদেশে সরকার পরিবর্তন আমরা করতে পারি, তাহলে এই আদালতেও আমাদের শুদ্ধি অভিযান চালাতে হবে। এই আদালতের যে সমস্ত তথাকথিত বিচারপতি বাংলাদেশের জনগণের অধিকার কেড়ে নিয়েছে, যে সমস্ত তথাকথিত বিচারপতি শেখ হাসিনার নির্দেশে প্রত্যেকটা রায় দিচ্ছে, শেখ হাসিনার নির্দেশে বেগম জিয়ার নামে ভুয়া মামলা করে সেই মামলায় সাজা দিচ্ছে, শুধু সাজা দেওয়াই নয়, আপনি জানেন যে দেশনেত্রীর বিরুদ্ধে লোয়ার কোর্টে যে সাজা দিয়েছিল, উচ্চ আদালতে গিয়ে নর্মালি আমরা জানি সাজা কমে যায়, কিন্তু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে উচ্চ আদালতে গিয়ে সাজা বাড়িয়ে দেওয়া হয়েছে। কাজেই সালাম সাহেবকে আমরা বলতে চাই যে বাংলাদেশের আদালত কি বললো তাতে আমার দেশের কিছু যায় আসে না। এই আদালতের সামনে দাঁড়িয়ে আমি বলেছিলাম সুপ্রিম কোর্টে ফুল বেঞ্চের সামনে যে আপনাদের আদালত আমি মানি না। দুঃখের বিষয় হলো যে বাংলাদেশের রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। বাংলাদেশ রাষ্ট্র নামে এখন এক্সিস্টই করে না, রাষ্ট্রের কোনো ডেফিনেশনের মধ্যে বাংলাদেশ পড়ে না। কাজে এই রাষ্ট্রকে আমি রাষ্ট্র বলি না, এই ভূখণ্ডকে আবার নতুন করে রাষ্ট্ররূপে আমাদের বিনির্মাণ করতে হবে, এবং সেই বিনির্মাণ তখনই সম্ভব যদি একটি গণবিপ্লবের মাধ্যমে এই সরকারকে, এই জালিম সরকারকে, এই বিদেশের তাবেদার সরকারকে আমরা উৎখাত করতে পারি। তাহলে পরেই বাংলাদেশ নতুন করে রাষ্ট্র হিসাবে বিনির্মাণ হতে পারে এবং যেখানে জনগণের অধিকার ফিরে আসবে এবং সর্বরকম সংবাদপত্রের অধিকারও ফিরে আসবে। আর সংবাদপত্রের জন্য আমাদের লড়াই ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমরা হার মানি নাই, আমরা হার মানতে পারি না। যতদিন জীবিত আছি, আল্লাহ যতদিন ঈমান রেখেছেন, আমরা এই ফ্যাসিবাদী ইসলাম বিদ্বেষী সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই জালিম ইসলাম বিদ্বেষী সরকারের পতন ঘটাই এবং একটি প্রকৃত স্বাধীন বাংলাদেশ আমরা নির্মাণ করি। সেই প্রত্যাশা সামনে রেখে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।